ভারতবর্ষ তার ঐতিহ্য, স্থাপত্য, শিল্পকলার জন্য সারা বিশ্বের দরবারে সমাদৃত। হাজার হাজার বছরের পুরনো ইতিহাস, ধর্ম ও সংস্কৃতি সমৃদ্ধ করেছে তার এই স্থাপত্যগুলিকে। ভারতের তেমনই সুন্দর এক অনিন্দ্য সুন্দর স্থাপত্যশৈলীর সামনে দাঁড়িয়ে আছি আজকে আমরা। নমস্কার, লাইফ স্টোরিজের আজকের পর্বে আমরা ঘুরে দেখব মুঘল স্থাপত্যের তেমনই একটি অনন্য নিদর্শন, আর শুনব তার সাথে জড়িয়ে থাকা নানান ঐতিহাসিক কাহিনীগুলি। উত্তরপ্রদেশের আগ্রা থেকে মাত্র উনচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত মুঘল সম্রাট আকবরের তৈরি fatehpur sikri. সম্পূর্ণ লাল বেলে পাথর দিয়ে তৈরি হয়েছিল অপূর্ব এই প্রাসাদ নগরী। এই স্থাপত্যশৈলী হিন্দু মুসলিম ঘরানার। ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীর মাঝে পারস্য কারুকার্যের ছোঁয়া এই নগরীকে করে তুলেছে আরও আকর্ষণীয়। fatehpur সিক্রির মসজিদকে মক্কার মসজিদের অনুলিপি বলা হয়। তবে প্রথমের দিকে এই fatehpur sikri ছিল রাজপুতদের অধীনে। পরবর্তীকালে সম্রাট বাবর পনেরোশো সাতাশ সালে খানবারের যুদ্ধে রাজপুতদের হারিয়ে দখল নেন এখানকার। মোগলরা জায়গাটিকে ব্যবহার করতেন বিনোদনের কেন্দ্র হিসাবে। fatehpur সিক্রির নামটির উৎপত্তি হয়েছিল sikri নামের একটি গ্রাম থেকে। সম্রাট বাবরের ভীষণ পছন্দের জায়গা ছিল এই fatehpur sikri. তার সৈন্যরা এখানে সুক্রি নামের একটি ঝিলের জল ব্যবহার করতেন, তাই বাবর জায়গাটির নাম দিয়েছিলেন সুক্রি। বাবর সুক্রিকে বিনোদনের জন্য ব্যবহার করতেন এবং এই সীমান্ত অঞ্চলে মহারানা প্রতাপ সিংহকে তিনি পরাজিত করেছিলেন। সম্রাট বাবরের মৃত্যুর পর তার সাম্রাজ্য তার চার পুত্রের মধ্যে বণ্টিত হয়, যার মধ্যে সম্রাট হুমায়ুনের ভাগে আসে ভারতবর্ষ। এরপর পনেরোশো ছাপান্ন সালে সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর সিংহাসনে বসেন সম্রাট আকবর। তখন তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। সম্রাট আকবরের তিন রানী ছিলেন, কিন্তু তা সত্ত্বেও আকবর ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের আশায় তিনি তার প্রার্থনা নিয়ে আগ্রা থেকে fatehpur আসেন সুফি সাধক সেলিম চিশতির কাছে। সাধকের দোয়ায় হিন্দু রানী jodha bai সে বছরই অর্থাৎ পনেরোশো উনসত্তর সালে জন্ম দেন পুত্র সন্তানের। সাধক সেলিম চিশতির প্রতি শ্রদ্ধা জানাতে আকবর তার নাম রাখেন সেলিম, যিনি পরবর্তীকালে সম্রাট জাহাঙ্গীর বলে পরিচিত হন। সাধকের স্মৃতির উদ্দেশ্যে পনেরোশো সত্তর সালে আকবর এখানে নির্মাণ করেন একটি ধর্মীয় প্রাঙ্গণ। জাহাঙ্গীরের দ্বিতীয় জন্মদিনের পর আকবর এখানে একটি প্রাচীর ঘেরা শহর এবং একটি রাজশাহী প্রাসাদ নির্মাণ করেন।
পনেরোশো তিয়াত্তর সালে গুজরাট জয়ের পর জায়গাটির নাম হয় fatehpur sikri বা বিজয়ের শহর। পনেরোশো একাত্তর সাল থেকে পনেরোশো পঁচাশি, প্রায় চোদ্দ বছর মুঘলদের রাজধানী ছিল এই sikri. চলুন আমরা এবার ঘুরে দেখি আকবরের স্বপ্নের এই নগরী। fatehpur সিক্রিতে ঢোকার মুখেই এই গেটকে বলা হয় আগ্রা গেট। এরকম নটি গেট রয়েছে এখানে। এই নটি গেট দিয়ে akbar নটি শহরের সাথে যোগ করেছিলেন fatehpur সিক্রিকে। প্রায় বারো বছর ধরে তৈরি হওয়া এই নগরীতে সবকিছুই ছিল ভীষণ পরিকল্পনা মাফিক, যা আজকালকার দিনের একটি প্ল্যান্ড টাউনশিপের মতো। সিক্রিতে ঢুকে পুরো যে খোলা সবুজ অংশটি দেখা যাচ্ছে, একে বলা হয় দেওয়ানে আম বা হল অফ পাবলিক অডিয়েন্স। এই জায়গাটা পুরোটাই আগে ছিল মাটির, পরে সৌন্দর্যায়নের জন্য এখানে ঘাস লাগানো হয়। বাদশাহ akbar এখানে আম জনতার সাথে সাক্ষাতের জন্য আসতেন। সামনের জায়গায় বসতেন akbar, আর এই জালির আড়ালে বসতেন তার বেগমরা। এই দরজা দিয়ে জনতা এসে প্রবেশ করত। এগুলি ছিল তাদের বসার জায়গা। বাদশাহ এখানে জনতার বিভিন্ন সমস্যার কথা শুনতেন এবং ন্যায় বিচার করতেন। পাশের এই পাথরের জায়গাটায় বাঁধা থাকতো তার পছন্দের হাতি। যদি বিচারে কেউ দোষী সাব্যস্ত হতো, তাহলে তার হাত পা চোখ বেঁধে হাতির পা দিয়ে এখানে থেতলে মারা হতো। উপরে এই ছোট ছোট খোপগুলিতে বসানো থাকতো সমস্ত মশাল। বাদশাহ akbar যখন এখান দিয়ে প্রাসাদে প্রবেশ করতেন, তখন এখানে কানিজ বা তার চাকরানীরা দাঁড়িয়ে গোলাপ জল ছেটাতেন। এই কানিজ করা হতো বারো থেকে তেরো বছরের অবিবাহিত মেয়েদেরকে, যাদের পড়াশোনা ও অন্যান্য দায়ভার বাদশাহই নিতেন। তারপর যখন তাদের আঠারো বছর বয়স হতো, akbar তাদেরকে তাদের বাবা মাদের কাছে ফেরত পাঠিয়ে দিতেন। লাল রঙের এই বিল্ডিংটি ছিল আকবরের মিটিং রুম। আপাত দৃষ্টিতে এটি বাইরে থেকে দোতলা বলে মনে হলেও ভিতরে ছিল এখানে একটাই ফ্লোর। দেওয়ানে খাস বা হল অফ প্রাইভেট অডিয়েন্স নামে পরিচিত এই হলটিতে তিনি তার নবরত্ন অর্থাৎ আবুল ফজল, আব্দুল কাদির বাদায়ুনি, আব্দুল রহিম খান, টোডরমল, তানসেন, মানসিং, ফকির আজিউদ্দিন, ফয়জি, বীরবল, বৈরাম খাঁ, মোল্লা দো পেয়াজা, হাকিম হুমাম এদের সাথে মিটিং করতেন। এখানে যে পাহারাদার রাখা হতো তারা ছিলেন বধির, যাতে মিটিংয়ের কোনো কথাই তাদের কানে না ঢোকে।
অনুমান করা হয় এই পিলারের উপরের মাঝের জায়গাটি ছিল আকবরের। চারপাশের চারটি কিয়স্কে বসতেন তার মন্ত্রীগণ। এই পিলারের সম্রাট আকবর মোট সাতটি ধর্মের নিদর্শন স্থাপন করেছিলেন, যার একদম উপরে রয়েছে জৈন ধর্মের নিদর্শন। তারপর এই জিগজ্যাগ লাইন হলো ইরানি বা পার্সিয়ান, বড় আর্কগুলি মুসলিম, ছোট আর্কগুলি খ্রিস্টান, খড়গগুলি হলো শিখ ধর্মের, লোটাসগুলি হিন্দু ধর্মের এবং সবার নিচে ক্রাউন অফ বুদ্ধা, যা বুদ্ধ ধর্মের নিদর্শন। এই সাতটি ধর্মের সমন্বয়ে তিনি প্রবর্তন করেছিলেন দিন ই ইলাহি। এই দরজা দিয়ে আগে পর্যটকরা উপরে উঠতে পারতেন, কিন্তু পরে পর্যটকের সংখ্যা খুব বেশি হয়ে যাওয়ায় সরকারের তরফ থেকে এই দরজাটি বন্ধ করে দেওয়া হয়। এটি হলো আকবরের ট্রেজারি। এখানে এই সরু সরু করিডোর দিয়ে আকবর তার তিন বেগমের সাথে লুকোচুরি খেলতেন। এই যে বসার জায়গাটি, এখানে আকবর তার তিন রানীর সাথে বসতেন এবং পাশা খেলতেন। এই যে ছোট ছোট ঘরগুলি রয়েছে সেগুলিতে গুটির বদলে দাসী থাকত। যখন কোনো চাল চালা হতো তখন সেই দাসীরা নাচ করতে করতে সেই চালের সাথে চলত। সামনের এই পাঁচতলা বিল্ডিংটিকে বলা হয় পঞ্চমহল বা পাঁচমহল। পাঁচতলা এই প্রাসাদটিকে বাদশাহ এবং তার বেগমরা বিশ্রাম এবং বিনোদনের জন্য ব্যবহার করতেন। সেই যুগে যখন কারেন্ট ছিল না তখন বাদশাহ তার বেগমদের নিয়ে সব থেকে উঁচু মহলটিতে গিয়ে বসতেন। এই মহলের সামনের বাগানে লাগানো থাকতো বেশ কিছু ফুলের গাছ। গরমকালে যখন হাওয়া দিত তখন এই ফুলের সুগন্ধি গিয়ে পৌঁছাতো বাদশাদের কাছে। এখান থেকে বাদশাহ তার চারপাশের নগরীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন। বাদশার তিন ভিন্ন ধর্মের রানী এখানে পালন করতেন তাদের ভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান। এই জায়গাটিকে বলা হয় অনুপ তালাও। শোনা যায় এখানে বসে বীণা বাজাতেন তানসেন। সম্রাট আকবরের নবরত্নদের মধ্যে অন্যতম এবং সর্বকালের সেরা সঙ্গীতজ্ঞ তানসেনের বীণার ঝঙ্কারে শুধু মানুষ নয়, সাড়া দিত প্রকৃতিও। তবে সেই সময় এখানে জলের বদলে থাকতো গোলাপ জল। এই জায়গাটিকে চার চামানও বলা হতো, কারণ এখানে এই মাঝে যাওয়ার জন্য চারদিকে চারটি রাস্তা করা আছে। মাঝের এই প্ল্যাটফর্মটিতে বসে সঙ্গীতজ্ঞ তানসেন বাজাতেন বিভিন্ন রকমের রাগ, যা উপভোগ করার জন্য একদিকে বসতেন সম্রাট আকবর, আরেকদিকে বসতেন jodha bai. নিচের এই অংশগুলিতে বসতেন গ্রামের মানুষজন।
এই জায়গাটিকে শীষমহলও বলা হতো, কারণ এখানে লাগানো থাকতো বিভিন্ন রকমের সীসা বা কাঁচ এবং বিভিন্ন দামি পাথর। ভিতরের এই জায়গাগুলোতে বসানো ছিল বহু মূল্যের হিরে, যেগুলি ব্রিটিশ শাসকেরা লুট করে নিয়ে যায়। এই বিল্ডিংটি ভিতর থেকে যতটা সুন্দর, বাইরেও ঠিক ততটাই সুন্দর। এখানে কারুকাজও রয়েছে বিভিন্ন রকমের। কি অপূর্ব কারুকাজ রয়েছে দেওয়ালগুলিতে। প্রাসাদের এই অংশটিকে বলা হয় দৌলত খানাহি খাস। এটি ছিল সম্রাটের ব্যক্তিগত জায়গা। এর একটি কক্ষে ছিল আকবরের লাইব্রেরি এবং অন্য কক্ষে ছিল তার বিশ্রামের জায়গা। এর প্রথম তলায় রয়েছে খোয়াবগা বা বিছানা কুঠুরি। এটি তুর্কি সুলতানার বাড়ি, পঞ্চমহল, মারিয়ামের বাড়ি এবং jodha bai য়ের প্রাসাদের সাথে করিডোর দ্বারা সংযুক্ত ছিল। উঁচু এই বিছানায় ওঠার জন্য লাগানো থাকতো সিঁড়ি। akbar সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে সিঁড়িটি সরিয়ে নেওয়া হতো তার সুরক্ষার কারণে। বিছানার নিচের এই খালি জায়গায় রাখা হতো সুগন্ধি জল। বিভিন্ন রকমের আতর, গোলাপ জলের সুগন্ধে ভরে উঠত তার শয়ন কক্ষটি। প্রাসাদের এই অংশটি ছিল আকবরের মুসলিম রানী রোকাইয়া বেগমের। আমরা এখন চলে এসেছি যোধা মহলের সামনে। আকবরের হিন্দু রানী মারিয়াম উজ্জামানির প্রাসাদ ছিল এটি, যিনি jodha bai বা হীরাবাই নামেও পরিচিত ছিলেন। তিন রানীর মধ্যে jodha bai প্রথম পুত্র সন্তান জন্ম দেওয়ায় আকবরের কাছে তার প্রাধান্য ছিল সবচেয়ে বেশি। jodha bai ছিলেন রাজপুত রাজা ভারমলের কন্যা। ভারমলের সাথে আকবরের রাজনৈতিক চুক্তির কারণে jodha bai য়ের সাথে বিয়ে হয় আকবরের। প্রাসাদের বাইরেই ছিল jodha bai য়ের নিজস্ব একটি রান্নাঘর, যেখানে তিনি নিজের জন্য নিরামিষ রান্না করতেন। আর এই নিরামিষ রান্নাঘরের উল্টো দিকেই ছিল একটি আমিষ রান্নাঘর, যেখানে রাজ পরিবারের অন্যান্য আমিষ সদস্যদের জন্য রান্না করা হতো। প্রাসাদে ঢুকলেই দেখা যায় নিচতলায় রয়েছে অনেকগুলি ছোট ছোট ঘর, যেখানে থাকতেন রানীর দাসেরা এবং তার সুরক্ষার জন্য মোতায়েন প্রহরীগণ। রানীর থাকার জন্য এখানে ছিল দুটি প্রাসাদ। একটি ছিল উইন্টার প্যালেস, যেখানে তিনি শীতকালে থাকতেন, আর গ্রীষ্মকালে থাকার জন্য ছিল সামার প্যালেসটি। প্রাসাদের মধ্যে রয়েছে একটি হিন্দু মন্দিরও, যার মাঝখানে একটি বেদি করা আছে। আর মন্দিরের দেওয়ালে বিভিন্ন রকমের হিন্দু মোটিফ ও হিন্দু মন্দিরের কারুকার্যের মতো অনেকগুলি ডিজাইনও করা রয়েছে।
প্রাসাদটির প্রাঙ্গণে আজও রয়ে গেছে একটি তুলসী মন্দির, যেখানে বলা হয় jodha bai একসময় পুজো করতেন। আর এই বিশাল প্রাঙ্গণটিতে আয়োজন করা হতো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের, যেখানে আশেপাশের থেকে বহু লোকজন, এমনকি বলা হয় সম্রাট akbar ও এসে উপস্থিত হতেন। যোধা মহল থেকে বেরিয়ে আমরা এবার পায়ে পায়ে রওনা দিচ্ছি ফতেপুরের পথে, যার গল্পগুলি থাকবে আগামী পর্বে। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সকলে।